নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষাকে টার্গেট করে তোমাদের যে বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেসের ক্লাস আসছে, আজকে তার 20 নম্বর জিকে ক্লাসের প্র্যাকটিস সেট নিয়ে আমরা চলে এলাম। প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের এই ক্লাসগুলো হয়ে আসছে। সমস্ত ক্লাসের প্লেলিস্ট রয়েছে, অবশ্যই প্রত্যেকটা ক্লাস তোমরা প্রত্যেক দিন অ্যাটেন্ড করবে, তাহলে তোমাদের পরীক্ষার আগে জিকের যে চিন্তাভাবনা বিষয়টি রয়েছে সেটা কিন্তু এখানে কিন্তু শেষ হয়ে যাবে। অর্থাৎ এই ক্লাসগুলো খুব ভালোভাবে তুমি যদি পরীক্ষায় মানে আগে বারবার তুমি দেখো এবং রিভিশন করো, সুন্দরভাবে যদি নোটস বানাও, তাহলে অবশ্যই আমি গ্যারেন্টি দিচ্ছি যে জিকের ক্ষেত্রে তোমার পুলিশের পরীক্ষায় কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। ওকে, তো অবশ্যই ক্লাসটা প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখবে আর বন্ধুদের একটু শেয়ার করে দাও। তো সকলকে গুড ইভিনিং জানিয়ে আজকে ক্লাস আমি শুরু করছি। চলো প্রত্যেককে তোমরা ট্রাই করবে অ্যান্সার দেওয়ার কমেন্ট সেকশনে, উত্তর যদি জেনে থাকো। তো প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো এখানে। তো প্রথম প্রশ্ন রয়েছে, নিচের কোনটি ভারতের প্রাচীনতম সংবাদপত্র যেটি চালু রয়েছে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে এখানে? সঠিক উত্তরটা হয়ে যাবে বোম্বে সমাচার, ভারতের প্রাচীনতম সংবাদপত্র যেটা চালু রয়েছে এখনো। Option A is the correct answer এখানে হয়ে যাবে তোমাদের প্রথম প্রশ্নের উত্তর। তো এটা হচ্ছে the Bombay সমাচার। এরপর আমরা ডিটেলস একটু দেখার চেষ্টা করব। দেখো, হিকির বেঙ্গল গ্যাজেট, এটা হচ্ছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র যেটা ইংরেজি ভাষায় প্রকাশিত হতো। এছাড়াও আর একটি গুরুত্বপূর্ণ পত্রিকা যেটা তোমাদের পরীক্ষায় আসে সেটা হচ্ছে সমাচার দর্পণ। তো এই সমাচার দর্পণ একটি বাংলা সাপ্তাহিক পত্রিকা যেটা ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি থেকে প্রকাশিত হতো। সংবাদ প্রভাকর কে প্রকাশিত করতেন, মানে সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত, বাংলা দৈনিক পত্রিকা। তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদক কে? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। দেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু রিপিট হয় বেশি, মোর অ্যান্ড মোর রিপিটেশন হয় এগুলো পরীক্ষাতে তোমাদের। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা যাব। দেশভাগের সময় ভারতে দেশীয় রাজ্যের সংখ্যা কত ছিল? অর্থাৎ at the time of independence যদি আমরা দেখি সেক্ষেত্রে প্রিন্সিপাল স্টেটের সংখ্যা কত, অর্থাৎ দেশীয় রাজ্যের সংখ্যা কত? চারটে অপশন রয়েছে, 555, 558, 560, 565। সঠিক উত্তরটা হবে তোমাদের option D, 565 is the correct answer. Okay, next প্রশ্ন, খিলাফত আন্দোলন কোথায় উৎপত্তি হয়, মানে খিলাফত মুভমেন্ট কোথায় অরিজিনেটেড হয়েছিল? তো এটা অ্যাকচুয়ালি হয়েছিল তুর্কিতে। অপশন সি হবে সঠিক উত্তর। 1920 সালে তুর্কিতে খিলাফত আন্দোলন প্রথম শুরু হয়। এইখান থেকে তোমাদের আর একটা খুব ভালো প্রশ্ন হয়, মানে খিলাফত আন্দোলনের নেতৃবৃন্দ কারা ছিলেন? তো এটা এখান থেকে প্রশ্ন হয়, শওকত আলী, মোহাম্মদ আলী জহর এবং আবুল কালাম আজাদ, হাকিম আজমল খাঁ, হজরত মোহানি, এনারা ছিলেন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত ভারতের ব্যক্তি। নেক্সট কোয়েশ্চেন, স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় কত সালে?
তো শহীদ ক্ষুদিরাম বসু মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামী। রিসেন্টলি আমরা দেখলাম ওনার প্রয়াণ দিবস আমরা পালন করলাম কত তারিখে? 11ই আগস্ট। তো 11ই আগস্ট 1908 সালে ক্ষুদিরাম বসুর ফাঁসি দেওয়া হয় স্বাধীনতা সংগ্রামী। অপশন এ হবে আমার সঠিক উত্তর। এরপরে এইখান থেকে যত ধরনের প্রশ্ন হয় ঠিক সেইভাবে আমরা এক্সপ্লেনেশনটা দেখার চেষ্টা করব। প্রত্যেকে খুব ভালোভাবে দেখবে এবং নোট ডাউন করবে বিষয়গুলো। দেখো, স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেন 1889 সালের 3রা ডিসেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। ক্ষুদিরাম বোস প্রফুল্ল চাকির সাথে কিংসফোর্ড নামে বিহারের মুজফ্ফরপুরের ম্যাজিস্ট্রেটকে হত্যা করার চেষ্টা করেছিলেন, বাট আনফরচুনেটলি তাকে না মারতে পেরে তার স্ত্রী ক্যানাডির স্ত্রী এবং ক্যানাডির স্ত্রী পিঙ্গল ক্যানাডির স্ত্রী এবং কন্যাকে বোমার আঘাতে মেরে ফেলেন। তো যার জন্যই তাদেরকে ফাঁসির দেওয়া হয় এবং ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয় 11ই আগস্ট 1908 সালে এবং ফাঁসির আগের দিনই প্রফুল্ল চাকি তিনি হচ্ছেন মারা যান, মানে নিজে কি করে নিজেকে গুলি করেন, ঠিক আছে, গ্রেপ্তারের আগেই তিনি কিন্তু নিজেকে গুলি করেন এবং তিনি সেখানে মারা যান। তো স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর ভাবো তুমি বিষয়টা, 18 বছর বয়সে তিনি আত্মাহুতি দিয়ে দিলেন। কিসের জন্য? দেশের জন্য, দেশকে স্বাধীন করার জন্য। গ্রেপ্তারের ঠিক আগেই প্রফুল্ল চাকি নিজেকে গুলি করলেন এবং ফাঁসির সময় তার এক্স্যাক্ট যদি বয়স আমরা দেখি 18 বছর 8 মাস 11 দিন। নেক্সট প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই। Swaraj is my birth right and I shall have it. Swaraj is my birth right and I shall have it, এই কথাটি বলেছিলেন কে? ডান দিকে ছবি দেখে তোমরা কি চিনতে পারছো বলো? প্রত্যেকে ট্রাই করো কমেন্ট সেকশনে উত্তর দেওয়ার, তাহলে তোমাদের যে প্র্যাকটিস সেটাও কিন্তু হবে, তোমাদের যে কনফিডেন্স লেভেল আছে সেটা তোমরা বুঝতে পারবে। সঠিক উত্তরটা হবে এখানে Lokmanya Tilak. Option C is the correct answer, অর্থাৎ বাল গঙ্গাধর তিলক এই কথাটি বলেছিলেন। দেখবো আমরা ডিটেলসে বাল গঙ্গাধর তিলক সম্পর্কে। বাল গঙ্গাধর তিলক এই স্লোগান দিয়েছিলেন, স্বাধীনতা আমার জন্মগত অধিকার, অর্থাৎ স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা পাবোই বা অর্জন করবই। স্বরাজ শব্দটি প্রথম তিনি ব্যবহার করেন। বাল গঙ্গাধর তিলক লোকমান্য তিলক নামে পরিচিত, যেটা আমরা দেখলাম। আধুনিক শিক্ষার প্রসারের ক্ষেত্রে তিনি একটি বিশিষ্ট সংস্থা ডেকান এডুকেশন সোসাইটির এস্টাবলিশমেন্ট করেছিলেন। তিনি পুনেতে ফার্গুসন কলেজেরও প্রতিষ্ঠা করেছিলেন। বাল গঙ্গাধর তিলকের দ্বারা শুরু করা দুটি পত্রিকা মারাঠা এবং কেশরী, যেটা মারাঠা ছিল সেটা ইংলিশে এবং কেশরী হচ্ছে মারাঠি ল্যাঙ্গুয়েজে প্রকাশ করতেন। ভগৎ সিং এর কিছু মানে যেরকম এখানে কোটেশন রয়েছে যেটা বক্তব্য তিনি করেছিলেন, ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন, বিপ্লব দীর্ঘজীবী হোক। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন তুম মুঝে খুন দো ম্যা তুমহে আজাদি দুঙ্গা, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। You give me blood and I will give you freedom. Okay, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। বাল গঙ্গাধর তিলক বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তো অর্জন করবোই, দেখলাম। মহাত্মা গান্ধী বলেছিলেন করবো অথবা মরবো। দেখো তোমাদের আমি কোন কোন জায়গাগুলো হিট করছি, একটা প্রশ্ন, সাথে সেই রিলেটেড আরো অনেকগুলো প্রশ্ন এবং সেই টাইপের আরো কি কি কোয়েশ্চেন হতে পারে সেগুলো দিচ্ছি। তাহলে তোমাদের কলকাতা পুলিশ এসআই দাও, WBP constable পরীক্ষা দাও, WBP SI দাও, আবগারি পরীক্ষা দাও, লেডি কনস্টেবল পরীক্ষা দাও, যে কোনো পরীক্ষায় দাও না কেন পুলিশের ওয়েস্ট বেঙ্গলের জন্য তুমি কিন্তু পারফেক্ট তৈরি হবে। এবং এগুলো সুন্দরভাবে একটা জিকের খাতা বানাও, নোট ডাউন করো, আশা করছি তোমার কিন্তু জিকের যে ব্যাপার সেটা কিন্তু অবশ্যই স্ট্রং হবে। চলো নেক্সট প্রশ্নে আমরা দেখে নেবো কি রয়েছে। ইতিহাসের কোশ্চেন দেখলাম, এরপরে ভূগোলের প্রশ্ন দেখবো। প্রত্যেকটি বিষয় থেকে মিক্স কোশ্চেন রয়েছে, অবশ্যই তোমাদের ঠিক যেরকম পরীক্ষায় আসে। বলা হচ্ছে কোন নদীর উপর ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি অবস্থিত? বলো কি হবে উত্তর? সঠিক উত্তরটা হবে ব্রহ্মপুত্র নদীর উপর বৃহত্তম যে নদীদ্বীপ মাজুলি সেটা কিন্তু রয়েছে। অপশন ডি হবে তোমার কারেক্ট অ্যান্সার। দেখো মাজুলি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ। ব্রহ্মপুত্র নদী তিব্বত, ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তিনটি কান্ট্রিতে। ভারতে ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য 916 কিলোমিটার। এটা অনেক সময় পরীক্ষায় ডাইরেক্ট প্রশ্ন করে, ভারতে ব্রহ্মপুত্র নদীর লেন্থ কত। ব্রহ্মপুত্র নদী মানস সরোবরের হ্রদ থেকে উৎপন্ন, যেটা এখানে সিন্ধু নদী এবং শতদ্রু নদী উৎপত্তি হয়েছে, মানে উৎপত্তি হয়েছে সরি। তো এইখান থেকেই কিন্তু উৎপত্তি হয়েছে তিনটি নদী, ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু, মানে কাছাকাছি জায়গায়। নেক্সট, মোট দৈর্ঘ্য হচ্ছে 2900 কিলোমিটার। ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য 2900 কিলোমিটার। ভারতের দৈর্ঘ্য কত বললাম? 916 কিলোমিটার। তিব্বতে প্রবাহিত হওয়ার পর অরুণাচল প্রদেশে ভারতে প্রবেশ করেছে। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্নটিও তোমাদের অনেক পরীক্ষায় এসছে, চীনের হুয়াংহু নদী কি নামে পরিচিত? তো এটা হচ্ছে তোমাদের যেটা ইয়েলো রিভার নামে পরিচিত, ইংরেজিতে বেশিরভাগ থাকবে হলুদ নদী নামে পরিচিত। এই হুয়াংহু নদী চীনে কিন্তু প্রচুর ফ্লাডিং করে, বন্যা হয়, যার ফলে প্রচুর জীবন এবং সম্পত্তি ক্ষতি হয়, যার জন্য একে সরো অফ চীন বা চীনের দুঃখ বলা হয়। তোমাকে প্রশ্ন এইভাবেও করবে যে কোন নদীকে চীনের দুঃখ বলা হয়, তুমি বলবে স্যার তোমাকে বলেছিলেন ইয়েলো রিভার, যার নাম হচ্ছে হোয়াংহো রিভার। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাব। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে নারী শিক্ষার হার কত? এতদিন আমরা জেনে এসেছি যে ভারতের শিক্ষার হার কত, এখন তোমাকে জানতে হবে নারী শিক্ষার হার, পুরুষ শিক্ষার হার, কারণ কোশ্চেন দিনের পর দিন তোমাকে কি করছে, টাফ করছে, লেভেল কি করছে, স্ট্যান্ডার্ড করছে। কারণ কি হচ্ছে, কম্পিটিশন বাড়ছে। তোমাদের মতো অনেক পরীক্ষার্থী এখন মাথা গুঁজে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের পরীক্ষা দিচ্ছে। যদিও পরীক্ষা কিন্তু কোনোই খারাপ নয়, কোনো চাকরি কিন্তু খারাপ নয়, সমস্ত লেভেলের চাকরিই ভালো।
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা তুমি সরকারি চাকরি পাবে, এটাই সব থেকে বড় বিষয়। ভারতে নারী শিক্ষার হার যদি দেখি 2011 সালের সেন্সাসে, তাহলে তুমি উত্তর দিবে 65.46, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার গো। প্রথম অপশনটা কি হতো যদি ভারতে শিক্ষার হার বলতো, দ্বিতীয় অপশনটা কি হতো যদি পুরুষ শিক্ষার হার বলতো। তো এইভাবে তোমাকে অ্যানালাইসিস করতে হবে প্রত্যেকটা বিষয়। দেখো তিনটে পয়েন্ট আমি এখানে দিয়ে দিয়েছি। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে সাক্ষরতার হার 74.04%, বহুবার পরীক্ষায় আসে, স্টার করে দাও প্রত্যেকে। পুরুষ সাক্ষরতার হার 82.14%, নারী সাক্ষরতার হার 65.46%। নারী সাক্ষরতায় সব থেকে বেশি কোথায়? কেরল রাজ্যে। কত পার্সেন্ট স্যার? 91.98%। কেরালায় সব থেকে বেশি নারী শিক্ষরতার মানে সাক্ষরতার হার রয়েছে। আর পুরুষ সাক্ষরতার হার কোথায় সর্বনিম্ন? যদি আমরা দেখি সর্বনিম্ন বলছে, তাহলে এটা হবে বিহারে 73.39%। সর্বনিম্ন মহিলা সাক্ষরতার হার কোথায়? এটা পড়তে পারে রাজস্থান 52.66%। কতগুলো পয়েন্ট তুমি জানলে বলো, বলো কমেন্ট করে দেখি। ভালো লাগছে তো সেশনটি? ঠিক আছে, যদি ভালো লাগছে আমার কাছে তোমাদের একটুকু দাবি, মানে এইটুকু দাবি যে তোমরা সেশনটিকে লাইক করে দাও। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন। পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে রয়েছে? পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ রাজ্য। Option B is the correct answer. যদি আমরা দেখি ভারতে এই মুহূর্তে টোটাল বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কত? 18টি। তার মধ্যে ইউনেস্কো ডেজিগনেটেড কটা গো? মোট 12টা হচ্ছে ইউনেস্কো ডেজিগনেটেড বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। চাবাহার পোর্ট কোথায় অবস্থিত? রিসেন্টলি এটা আমাদের নিউজেও কিন্তু বারে বারে রয়েছে চাবাহার পোর্ট। তো এটা হচ্ছে ইরানে রয়েছে। ডান দিকের মানচিত্র প্রথমে দেখো, ডান দিকের মানচিত্র দেখলেই বুঝতে পারবে। So this is our India, okay. এবং ভারত থেকে যদি দেখি, মুম্বাই থেকে বলছে চাবাহার পোর্টের দূরত্ব কত? মাত্র 72 কিলোমিটার ডিস্টেন্স। এবং এটা হচ্ছে ইরানে অবস্থিত, দেখতে পাচ্ছ এখানটায় একদম আরব সাগরের উপর দিয়ে পাকিস্তানের পাশ বরাবর চলে যাবে চাবাহার। গোয়াদার পোর্ট এটা হচ্ছে পাকিস্তানে অবস্থিত এখানটায়। তো এই যে পোর্ট, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, কারণ এরা নিউজে রয়েছে, ঠিক আছে। তো অপশন কোনটা হবে? ডি হবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। অ্যাসিড বৃষ্টিতে কোন অ্যাসিড উপস্থিত থাকে? অ্যাসিড বৃষ্টিতে কোন অ্যাসিড উপস্থিত থাকে? সঠিক উত্তর কোনটা হবে? অ্যাসিড বৃষ্টিতে কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? So the correct answer will be option C, nitric acid থাকে অ্যাসিড বৃষ্টিতে। অপশন সি হবে সঠিক উত্তর। অক্সালিক অ্যাসিড হবে না, কারণ এটা থাকে টমেটোতে। অ্যাসেটিক অ্যাসিড হবে না, কারণ এটা থাকে ভিনিগারে। বেনজয়িক অ্যাসিড হবে না, এটা থাকে মানুষের মূত্রে। তো আমরা একটু এখানে ডিটেলসটা দেখে নেব। বেনজয়িক অ্যাসিড পাওয়া যায় মূত্র, গ্রাস বা ঘাস, উদ্ভিদের পাতা। অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় ভিনিগারে, অক্সালিক অ্যাসিড টমেটো, পালং শাকে পাওয়া যায়। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন।
গান পাউডার তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? Sodium bicarbonate, washing soda, potassium nitrate, copper sulphate. Gun powder তৈরিতে ব্যবহার করা হয়, সঠিক উত্তরটা হবে পটাশিয়াম নাইট্রেট। অপশন সি হবে তোমার সঠিক উত্তর, পটাশিয়াম নাইট্রেট। দেখো গান পাউডার তিনটের সংমিশ্রণে হয়, কি কি স্যার? তিনটের সংমিশ্রণ, পটাশিয়াম নাইট্রেট, গুঁড়ো কয়লা এবং সালফার। আমি আসছি, দেখো তার আগে বোরাক্স বলেছে, বোরাক্স তৈরিতে ওয়াশিং সোডা ইউজ করা হয়। গান পাউডার ব্ল্যাক পাউডার নামেও পরিচিত বা কালো পাউডার নামেও পরিচিত। গান পাউডার একটি অসমসত্ব মিশ্রণের উদাহরণ। গান পাউডারের আদর্শ মিশ্রণ যদি দেখি তিনটে জিনিস, কি কি স্যার? পটাশিয়াম নাইট্রেট, গুঁড়ো কাঠ কয়লা বা কার্বন এবং সালফার, যার মধ্যে পটাশিয়াম নাইট্রেটের ভাগটাই 75%। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কিসের উপস্থিতির কারণে মূত্রের রং হলদেটে হয়? তো সঠিক উত্তরটা হবে ইউরোক্রোম। ইউরোক্রোমের উপস্থিতির কারণে মূত্রের রং হলদেটে হয়ে থাকে, ইউরোক্রোম। পরবর্তী প্রশ্ন, ডিএনএ কে আবিষ্কার করেন? গ্রেগর মেন্ডেল, জেমস ওয়াটসন এবং Francis Crick, Johann Sen, Hargobind Khorana. So সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে কোনটা? জোহান সেন, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। তোমরা অনেকে এটা করতে চাইছিলে, জেমস ওয়াটসন, ফ্রান্সিস ক্রিক, না, ইনি হচ্ছেন ডিএনএ এর ডাবল হ্যালিক্স এটা আবিষ্কার করেছেন। এইটা একটা প্রশ্ন হয় দেখবে, ডিএনএ এর ডাবল হ্যালিক্স কে আবিষ্কার করেন? জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক। শুধু যদি বলে ডিএনএ আবিষ্কার কে করেন? জোহান সেন। তোমাকে জিজ্ঞেস করবে ডিএনএ এর ফুল ফর্ম কি? ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, ডিএনএ এর full form. Okay, deoxy ribonucleic acid. আচ্ছা, এরপরে আমরা ডিটেলসে দেখার চেষ্টা করবো এখানটা একটু ডিএনএ সম্পর্কে, তো প্রত্যেকে দেখে নাও। আমেরিকান জীববিজ্ঞানী জেমস ওয়াটসন এবং ইংরেজ পদার্থবিজ্ঞানী ফ্রান্সিস ক্রিক 1950 সালে বা 50-এর দশকে ডিএনএ এর ডাবল হ্যালিক্স আবিষ্কার করেছিলেন। তোমাদের যেটা বললাম এইটা প্রশ্ন কিন্তু হয়। ডিএনএ হলো একটি দীর্ঘ অণু যাতে একটি অনন্য জেনেটিক কোড থাকে। এটি আমাদের দেহের সমস্ত প্রোটিন তৈরির নির্দেশাবলী এবং জীবন্ত বস্তুর কার্যকারিতা ধারণ করে থাকে। ডিএনএ ডাবল হ্যালিক্স স্ট্রাকচার, চারটি রাসায়নিক বেস রয়েছে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থাইমিন, এ, জি, সি এবং টি সংক্ষেপে। এবং এইখানে দুটো বেস পেয়ার রয়েছে, অ্যাডেনিন আর হচ্ছে থাইমিন এটি, আর গুয়ানিন এবং সাইটোসিন জি আর সি। তোমরা বলো আরএনএতে কোন বেসটা থাকে না, আমাকে কমেন্ট করে জানাও। আমি আগের দিন মানে আগের ক্লাসে কোনো না কোনো একটা ক্লাসে আমি আলোচনা করেছি। চলো নেক্সট, ম্যালেরিয়া একটি কি ঘটিত রোগ? ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস, ছত্রাক। সঠিক উত্তর কোনটা হবে? ম্যালেরিয়া একটি প্রোটোজোয়া ঘটিত রোগ, অপশন বি হবে আমার কারেক্ট অ্যান্সার।
দেখো, ম্যালেরিয়া হলো একটি সংক্রামক মশার রোগ যেটি মানুষ এবং অন্যান্য প্রাণীকে প্রভাবিত করে মশার দ্বারা। এটি প্রোটোজোয়া ঘটিত রোগ এবং স্ত্রী অ্যানোফিলিস মশার এই রোগের বাহক, স্ত্রী অ্যানোফিলিস মশা। ঠিক আছে। আচ্ছা, ম্যালেরিয়া রোগের লক্ষণ তোমরা বুঝবে কি করে, একটু ভালো করে একটু দেখে নাও, এটা এই বিষয়টা লিখে নাও, আমি বলে দিচ্ছি। মানে তোমরা বুঝবে কি করে যে আমার ম্যালেরিয়া হয়েছে কিনা। বেসিক কিছু সিমটম রয়েছে, যেরকম লক্ষণ রয়েছে, উচ্চ তাপমাত্রা, মাথা ব্যথা, তারপরে যে তোমার কাঁপুনি যে জ্বর আসবে, গরম ফিল হবে বেশি, বমি বমি ভাব হবে, পেট ব্যথা বা বিভিন্ন মাসেল পেন হবে, ডায়রিয়া হতে পারে ইত্যাদি বিষয়গুলোর লক্ষণ হচ্ছে তোমার ম্যালেরিয়া রোগের। ঠিক আছে, চলো নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন। 2024 প্যারিস অলিম্পিকের সমাপনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী হলেন কে? PR Sreejesh. এটা শ্রীজেশ হবে, এখানে তালেবস্য রয়ফলা হবে, প্রত্যেকে একটু এগুলো দেখে নেবে, ঠিক আছে। তো সঠিক উত্তর PR শ্রীজেশও হবে, মানু ভাকেরও হবে, অর্থাৎ উপরের দুজন। Option C is the correct answer. Next question, Kamel Madouri কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? ডান দিকে এনার ছবি দেখতে পাচ্ছি আমরা, তো ইনি হচ্ছেন টিউনেশিয়ার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন। টিউনেশিয়া একটি South African country. Okay, option A হবে সঠিক উত্তর। এর রাজধানী হচ্ছে টিউনিস এবং মুদ্রা হচ্ছে টিউনেশিয়ান দিনার। নেক্সট কোয়েশ্চেন, ছদ্ম বেকারত্ব কোন ক্ষেত্রে বেশি দেখা যায়? ইকোনমিক্সের প্রশ্ন। দেখো সমস্ত জায়গা থেকে কোয়েশ্চেন রয়েছে, তোমরা বুঝতে পারছো। সঠিক উত্তর হবে এটা হচ্ছে এগ্রিকালচার ফিল্ডে বেশি দেখা যায়, কৃষিক্ষেত্রে, মানে কৃষিতে ভারতে দেখা যায় কি ছদ্ম বেকারত্ব। অপশন বি হবে সঠিক উত্তর। আচ্ছা, ছদ্ম বেকারত্ব কাকে বলে বলতে পারবে কেউ? জানো না তাই তো? চলো বলে দিচ্ছি। দেখো, ছদ্ম বেকারত্ব মানে হচ্ছে কি বলতো, যদি কর্মক্ষেত্র থেকে একজন শ্রমিককে সরিয়ে দেওয়া হয়, তারপরেও যদি উৎপাদন ক্ষেত্রে কোনো রকম কোনো হ্রাস না ঘটে, মানে কোনো প্রভাব না পড়ে, সেই যে সিচুয়েশন, সেই যে কন্ডিশন, সেই বিষয়টাকে আমরা বলছি ছদ্ম বেকারত্ব। অপশন বি হবে সঠিক উত্তর এখানে। ছদ্ম বেকারত্ব ভারতে দেখা যায় কৃষিতে, এবং ভারতে বেকারত্ব ঘনীভূত হয়ে আছে কোথায়? সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রে। এই নিয়েও দেখবে এমসিকিউ তৈরি হয়, ঠিক আছে। ভারতে বেকারত্ব পরিমাপ করার জন্য চারটি ইন্ডিকেটর রয়েছে: স্বাভাবিক মূল পদমর্যাদা, চলতি সাপ্তাহিক পদমর্যাদা এবং চলতি দৈনিক পদমর্যাদা। এই তিনটির ভিত্তিতে ভারতে বেকারত্ব বা আনএমপ্লয়মেন্ট পরিমাপ করা হয়। নেক্সট কোয়েশ্চেন, মুদ্রাস্ফীতি কাদের পক্ষে সবচেয়ে বেশি লাভজনক? যারা ঋণ গ্রহণ করে তাদের ক্ষেত্রে তো ইনফ্লেশন বেশি লাভজনক। অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কৃষি আয়কর সংগ্রহ কে করে? শুধুমাত্র কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, স্থানীয় সরকার নাকি কেন্দ্র এবং রাজ্য? তো শুধুমাত্র যদি দেখি আমরা যে কৃষি আয়কর, এটা একমাত্র রাজ্য সরকারই আদায় করে, অপশন বি।
নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটা হবে ভারতীয় সংবিধানে আর্থিক জরুরি অবস্থা রয়েছে 360 নম্বর আর্টিকেলে। এবং এই প্রশ্নটাও হয়, দেখবে তোমরা যে ভারতে মোট কতবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা, সরি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। উত্তরটি হবে একবারও নয়, তোমাকে অপশনে দুবার, তিনবার, চারবার, একবারও নয় দিয়ে দেবে। সঠিক উত্তর একবারও নয়, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা ভারতে এখনো একবারও হয়নি। বাট ন্যাশনাল ইমার্জেন্সি যেটা 352 নম্বর আর্টিকেলে রয়েছে সেটা কিন্তু তিনবার ইমপ্লিমেন্ট হয়ে গিয়েছে, 1962, 1971, 1974। আর 356 নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি শাসন প্রত্যেকটি রাজ্যে মোটামুটি কম বেশি অনেক রাজ্যে জারি হয়েছে। এই তিনটে আর্টিকেল মোস্ট প্রবাবলি অনেকবার পড়ে এবং 352 দিয়ে যেটা আসে কতবার জারি হয়েছে জাতীয় জরুরি অবস্থা এটা, আর 360 নম্বর আর্টিকেল যেটা আসে আর্থিক জরুরি অবস্থা ভারতে মোট কতবার জারি হয়েছে, একবারও হয়নি। বোঝাতে পারলাম? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর থেকে কত নম্বর ধারার মধ্যে সাম্যের অধিকার রয়েছে? হ্যাঁ না, রাইট টু ইকুয়ালিটি, সাম্যের অধিকার, তো এটা রয়েছে ভারতীয় সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারায়। অপশন এ হবে সঠিক উত্তর, 14 থেকে 18 নম্বর ধারা। যদি আমরা দেখি ভারতে মৌলিক অধিকার 12 থেকে 35 নম্বর ধারায় রয়েছে, তো এই 12 থেকে 35 নম্বর ধারায় মৌলিক অধিকারের মধ্যেই হচ্ছে এই সাম্যের অধিকার। মোট কটি অধিকার রয়েছে আমরা দেখব। ভারতে 7 রকমের মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। এই 7টি ফান্ডামেন্টাল রাইট বলা হয়েছিল, বাট এখন কটি রয়েছে? 6টি রয়েছে। আসছি প্রত্যেকটা বিষয়। তো 7টি মৌলিক অধিকার কি কি ছিল আগে দেখে নাও। সাম্যের অধিকার ধারা 14 থেকে 18-র মধ্যে, স্বাধীনতার অধিকার ধারা 19 থেকে 22-এর মধ্যে, প্রত্যেকে আমার সাথে বলো, মুখস্থ করে নাও এখানে। শোষণের অধিকার 23 থেকে 24, শোষণের বিরুদ্ধে অধিকার, ওকে। ধর্মচারণের অধিকার 25 থেকে 28, সাংস্কৃতিক এবং শিক্ষার অধিকার 29-30, সম্পত্তির অধিকার 31 নম্বর ধারা, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার ধারা 32। তো বর্তমানে এটা নেই, সম্পত্তির অধিকার নেই, এই বিষয়টা নেই, ওকে। তো এটাই বাদ দিয়ে আইনি অধিকার করা হয়েছে 300 এ ধারায়, সেই বিষয়টা এখানে লেখা রয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 44তম সংবিধান সংশোধন 1978 অনুযায়ী সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে সরিয়ে 300 এ ধারায় একটি সাধারণ আইনি অধিকারের মর্যাদা দেওয়া হয়েছে, যেটা দ্বাদশ অধ্যায়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে এখন মৌলিক অধিকারের সংখ্যা কটি যদি প্রশ্ন করে, 6টি মৌলিক অধিকার বর্তমানে রয়েছে, আগে ছিল 7টি, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন সংশোধনী দিল্লিকে একটি জাতীয় রাজধানী অর্থাৎ ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি অঞ্চলে পরিণত করেছে? সঠিক উত্তর কোনটা হবে? তো 69তম সংবিধান যে সংশোধন সেটা, ইয়াস, 1992 সালের 69th constitutional অ্যামেন্ডমেন্টের মাধ্যমে দিল্লিকে একটি জাতীয় রাজধানী অঞ্চলে পরিণত করেছে। অপশন এ হবে আমার সঠিক উত্তর।
নেক্সট কোয়েশ্চেন, ফ্রি স্টাইল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ফ্রি স্টাইল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এটি হচ্ছে তোমাদের সাঁতারের সাথে যুক্ত। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। সাঁতারের সাথে আরো অনেকগুলো শব্দ, যেরকম বাটারফ্লাই, তারপরে তোমাদের হচ্ছে breast stroke, butterfly, back stroke, এগুলো হচ্ছে সাঁতারের সাথে যুক্ত শব্দ, দেখে নাও প্রত্যেকে। আরো যেরকম শব্দ রয়েছে ক্রিকেটের সাথে, hat trick, bowled, caught, run out, night watchman, googly, mid off. ঠিক একইভাবে ফুটবলের সাথে যুক্ত শব্দ অনেক সময় জিজ্ঞেস করে, দাবার সাথে জিজ্ঞেস করে। তো ফুটবলের সাথে যুক্ত শব্দ ট্রাইব্রেকার, ফাউল, কিক অফ, দাবার সাথে গ্যাম্বিট এবং চেকমেট। ওকে, নেক্সট কোয়েশ্চেন, পারমারিবো কোন দেশের রাজধানী? পরামারিবো, পরামারিবো কোন দেশের রাজধানী বলো? তো এটা হচ্ছে সুরিনামের রাজধানী। অপশন এ হবে আমার কারেক্ট অ্যান্সার। দেখো নামিবিয়া অপশনে রয়েছে, নামিবিয়ার রাজধানী ইয়ন্ধোক, প্যারাগুয়ের রাজধানী আসুনিয়ন, পানামার রাজধানী পানামা সিটি। নেক্সট প্রশ্ন, ইরান ট্রফি কোন খেলায় দেওয়া হয়? তো ইরান ট্রফি বা ইরানি ট্রফি, এটা ইরান ট্রফি হবে না, ইরানি ট্রফি হবে। সঠিক উত্তর এটা হচ্ছে ক্রিকেটের ক্ষেত্রে দেওয়া হয়। এছাড়াও ক্রিকেটে আরো অনেকগুলো ট্রফি দেওয়া হয়, কি কি ট্রফি গো বলতে পারবে? অনেকবার বলেছি ক্লাসে, বলো, কমেন্ট করো দেখি, যে বলতে পারবে তার কমেন্ট আমি হার্ট দিয়ে দেবো। চলো, ইরানি ট্রফি পাশাপাশি Duleep trophy, Deodhar cup, CK Naidu cup ক্রিকেটে দেওয়া হয়, তাই তো? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, মহাস্থবির নামে কোন বাঙালি সাহিত্যিক পরিচিত? মহাস্থবির, মহাস্থবির হচ্ছেন প্রেমাঙ্কুর আতর্থী। অপশন বি হবে সঠিক উত্তর। প্রেমেন্দ্র মিত্র হবে না, প্রেমেন্দ্র মিত্র তো কৃত্তিবাস ভদ্র নামে পরিচিত। প্যারিচাঁদ মিত্র কি নাম বলছো? টেকচাঁদ ঠাকুর। আর প্রতুল চন্দ্র সরকার পিসি সরকার নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কে লেখেন? চোখ বুঝে answer option B, Kazi Nazrul Islam, বিদ্রোহী কবি। কাজী নজরুল ইসলামের লেখা অন্যান্য যদি লেখা দেখি আমরা, অগ্নিবীণা, সাম্যবাদী, ফণিমনসা, নির্ঝর। জসিমউদ্দিনের লেখা রয়েছে মাগো জ্বালিয়ে রাখিস আলো, ভয়াবহ সেই দিনগুলোতে, রাখালি ইত্যাদি। নেক্সট কোয়েশ্চেন, লামড়ি লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? তো এটা দেখা যায়, সঠিক উত্তরটা হবে লামড়ি লোকনৃত্য তেলেঙ্গানাতে দেখা যায়। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি শিশুদের পত্রিকা? প্রবাসী, হিতবাদী, সাধন, শুকতারা। সঠিক উত্তর অপশন ডি হবে, শুকতারা হচ্ছে শিশুদের পত্রিকা। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। তোমাদের জন্য ছোট্ট একটা আপডেট রয়েছে, Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে তোমাদের বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য সেরা তিনটে বই এই মুহূর্তে চালু রয়েছে এবং প্রচুর প্রচুর স্টুডেন্ট ইতিমধ্যে সংগ্রহ করছে। তিনটে বই সংক্ষেপে বলে দিই তোমাদের কি কি রয়েছে। যারা WBP constable এবং SI পরীক্ষা দেবে তাদের জন্য রয়েছে 2 in 1 suggestion book। এই বইটি একদম পরীক্ষার সিলেবাস অনুযায়ী এবং এক্সামকে টার্গেট করে সুন্দরভাবে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে রচিত এই বইটি WBP constable পরীক্ষা, SI পরীক্ষার জন্য পারফেক্ট একটি বই।
ওকে, তারপরে তুমি এই বইটি পড়ার পরে তুমি মক টেস্ট দেবে, সেই ক্ষেত্রে নিজেকে যাচাই করা সেরা বই হলো advance mock fighter WBP constable 2024 নতুন সিলেবাস অনুযায়ী এই বইটি, এবং রিসেন্টলি প্রকাশিত কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট। এই তিনটি বই অ্যামাজন, ফ্লিপকার্ট বা এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে এবং পাশাপাশি নিকটবর্তী যে কোনো বুক স্টল থেকে সংগ্রহ করতে পারবে। তো আজই সংগ্রহ করে নিজের প্রস্তুতিকে মজবুত করো। এক্সাম বাংলা পাবলিকেশনের বই মানেই তোমরা জানো সেরার সেরা বই, স্টুডেন্টদের দ্বারা ফিডব্যাক এবং পছন্দের। তো আজকের ক্লাসটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।